এবার আসি the RajaSahaab নিয়ে। প্রভাসের এই সিনেমাটা নিয়ে অনেক আগ্রহ ছিল, কিন্তু ট্রেলারটা দেখার পর অনেকেই একটু হতাশ হয়ে গিয়েছে, কারণ ট্রেলারে সেই ইম্প্যাক্টটা ভালোভাবে কাজ করতে পারেনি। প্রথমত প্রভাসের হিন্দি ডাবটা অনেকটাই অফ লাগছিল। তারপর আসি ভিএফএক্স এবং সিজিআই তে। ক্রিয়েচার গুলো এমন ভাবে বানানো, দেখে মনে হচ্ছে যে প্লে স্টেশনের কোনো গেম চলছে। এই জিনিসটা দর্শকের কানেকশন একদমই ভেঙে দিয়েছে। তবে মজার ব্যাপারটি হলো, প্রডিউসার সব দোষ দিয়ে দিয়েছে ভিএফএক্স টিমের ঘাড়ে। তিনি বলছেন, আমি তো সময় মতো সব টাকা দিয়েছি, কিন্তু ওরা ঠিকমতো কাজ দেয়নি। আরো শকিং ব্যাপার হলো, এই টিম নাকি মাঝপথে পুষ্পা 2 এর কাজ পেয়ে রাজা সাহেবের কাজ ছেড়ে দিয়েছিল। তবে প্রডিউসার এখন কনফার্ম করেছেন, ফাইনাল আউটপুটের সবকিছু একদম ক্লিয়ারলি ফিক্স করা হবে, কারণ এখনো জোরে সোরে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। তিনি বলেছেন, আমরা আরেকটা আদিপুরুষ বানাতে চাই না। এই লাইনটাই কিন্তু সব দর্শকদের একদম শান্ত করে দেয়। তাই যারা রাজা সাহেবের ট্রেলার দেখে হতাশ হয়েছেন, মেকাররা যদি ফাইনাল ভার্সনের কোয়ালিটি অবশ্যই ঠিক করবে, তাহলে বলা যায় যে এই সিনেমাটা হয়তোবা গেম চেঞ্জার হতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, আমার ফেসবুক পেজ KOITOR Entertainment কে লাইক করে ফলো দিয়ে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার ইউটিউব চ্যানেল KOITOR Entertainment এ ভিজিট করুন, যেটার লিংক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.